আচ্ছা, একটা কথা ভাবুন তো, বাড়ির ছোট্ট সদস্যটি কি ঠিকঠাক মতো ঘুমাচ্ছে? আজ আমরা শিশুদের ঘুম নিয়ে কথা বলবো, যেটা কিন্তু ভীষণই জরুরি একটা বিষয়। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্নটাই হল, শিশু কি তার প্রয়োজনের তুলনায় যথেষ্ট ঘুমাচ্ছে? শুনতে খুব সাধারণ মনে হলেও এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু অনেক কিছু লুকিয়ে আছে, আর আজ আমরা সেই বিষয়গুলোই একটু খতিয়ে দেখব।
তাহলে প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, ঘুম আসলে এতটা গুরুত্বপূর্ণ কেন? চলুন এ ব্যাপারে বিশেষজ্ঞরা কি বলছেন সেটা একটু জেনে নেওয়া যাক।
দেখুন, বিশেষজ্ঞরা বলছেন যে ৩ থেকে ৫ বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন প্রায় ১০ থেকে ১৩ ঘন্টা ঘুমের দরকার হয়। আর বয়সটা যদি আরেকটু বেশি হয়, ধরুন ৬ থেকে ৮ বছর, তাহলে তাদের জন্য কিন্তু ৯ থেকে ১২ ঘন্টা ঘুম একদম মাস্ট।
তার মানে বুঝতেই পারছেন, এই যে পর্যাপ্ত ঘুম, এটা কিন্তু কোনো বিলাসিতা নয়, একদমই নয়। এটা আসলে শিশুদের মস্তিষ্কের সঠিক বিকাশ, তাদের শারীরিক বৃদ্ধি আর মন মেজাজ ভালো রাখার জন্য সবচেয়ে জরুরি বিষয়গুলোর মধ্যে একটা।
আচ্ছা, এটা তো গেল ভালো ঘুমের কথা, কিন্তু উল্টোটা হলে কি হবে? মানে যদি কোনো শিশুর ঘুম ঠিকমতো না হয়, তাহলে কি কি বিপদ হতে পারে? চলুন এবার সেই দিকটা একটু দেখি। ঘুম কম হলে প্রথম যে সমস্যাটা হয় তা হলো মনোযোগের অভাব, পড়াশোনায় মন বসে না। আবার দেখুন, মেজাজটাও কেমন খিটখিটে হয়ে যায়, কথায় কথায় রাগ। এমনকি অবাক করা ব্যাপার হলো, কম ঘুমের কারণে ওজন বেড়ে যাওয়ার ঝুঁকিও থাকে। শুধু তাই নয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে, আর তার ফলে শিশু সারাদিন কেমন যেন ক্লান্ত, নিস্তেজ হয়ে থাকে।
কম ঘুমের বিপদগুলো তো জানলাম, এবার চলুন একটু আশার কথা শুনি। মানে ঠিকঠাক মতো ঘুমালে কি কি দারুণ উপকার হতে পারে সেগুলো জেনে নিই।
যখন একটা শিশু পর্যাপ্ত ঘুমায়, তখন তার শেখার ক্ষমতা অনেক বেড়ে যায়। কারণ কি? কারণ তার মস্তিষ্ক থাকে একদম ফ্রেশ, মন মেজাজও থাকে ফুরফুরে, হাসি খুশি। সাথে সাথে শারীরিক বৃদ্ধিটাও ঠিকঠাক হয়, আর শরীরের ডিফেন্স সিস্টেম মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাও শক্তিশালী হয়ে ওঠে। আর এর ফল কি? দিনভর খেলাধুলা আর পড়াশোনার জন্য শরীরে থাকে ভরপুর এনার্জি।
তো এত কিছু শোনার পর এখন প্রশ্ন আসতেই পারে যে অভিভাবকরা ঠিক কিভাবে শিশুদের এই ভালো ঘুমের অভ্যাসটা তৈরি করতে সাহায্য করতে পারেন। চলুন এবার কিছু খুব সহজ কিন্তু ভীষণ কার্যকরী টিপস জেনে নেওয়া যাক। এখানে ৫টা সহজ নিয়ম আছে যা দারুণ কাজে দিতে পারে। ১ নম্বর, একটা নির্দিষ্ট রুটিন মেনে চলা, মানে প্রতিদিন একই সময়ে ঘুমাতে যাওয়া আর ঘুম থেকে ওঠা। এতে শিশুর শরীরে একটা ঘড়ি সেট হয়ে যায়। ২ নম্বর, ঘুমানোর বেশ কিছুক্ষণ আগে থেকেই মোবাইল, টিভি সব স্ক্রিন বন্ধ করে দিন। স্ক্রিনের নীল আলো কিন্তু ঘুমের ১২টা বাজিয়ে দেয়। ৩ নম্বর, শোবার ঘরটা যেন শান্ত আর আবছা অন্ধকার থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ৪ নম্বর, ঘুমানোর আগে একটা গল্পের বই পড়ে শোনাতে পারেন। এটা শিশুকে শান্ত হতে আর ঘুমানোর জন্য প্রস্তুত হতে খুব সাহায্য করে। আর ৫ নম্বর, রাতের খাবারটা যেন খুব ভারী না হয়। হালকা খাবার হলে হজমের সমস্যা হয় না আর ঘুমটাও ভালো হয়।
আসলে আমাদের এটা মনে রাখতে হবে যে একটা ভালো রাতের ঘুম কিন্তু শুধু পরের দিনটাকে সুন্দর করে তোলে না, এটা একটা শিশুর সুস্থ আর সুন্দর ভবিষ্যতেরও চাবিকাঠি।
তাহলে সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা ভেবে আজ রাত থেকেই না হয় এই টিপসগুলোর মধ্যে কোনো একটা দিয়ে শুরু করা যাক, কি বলেন?